জানি নিষেধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম এসআর ফেব্রিক্স পেজ থেকে, এমনকি আমাদের পিয়া থ্রি পিস থেকে সরাসরি লাইভে। আজকের লাইভে থেকে জয়পুরি প্যাটেল কালেকশন, কত সুন্দর সুন্দর দেখেন জয়পুরি প্যাটেল কালেকশন, তাই না নিবিন? তো যারা যারা লাইভটা দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমনকি পরবর্তীতে যারা লাইভটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনি একটা লাইক কমেন্ট শেয়ারে কোথায় কম দাম হোলসেল নেওয়া যায় সেই বিজনেসের সন্ধানটা কেউ পেতে পারে। দেখেন লাইভের ফার্স্ট একটা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন দেখেন, পুরোপুরি জমজমের মাস্টার কপি, পুরোপুরি জমজমের মাস্টার কপি জয়পুরের ভিতরে আপনারা পাচ্ছেন। এবং এটা হলো সামনের পার্ট, কাপড়ের লং থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে ফ্রি সাইজ, কাপড়ের ম্যাটেরিয়ালটা হবে একদমই সুতি কটনের ভিতরে। এমনকি এটা হলো ব্যাক পার্টটা, সামনের পার্ট এবং ব্যাক পার্টটা থাকবে একদমই সেম, শুধু সামনের পার্টটা থাকবে একটা গলা কারণে। যারা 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 লাইভটা দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এমনকি এগুলো প্রত্যেকটা ছবি আমাদের ফেসবুক পেজে আপলোড করা থাকবে। এছাড়া কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনার ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এমনকি এখানে হিউজ পরিমাণ দুইটা স্লিপের কাপড় আছে, যত হেলদি হন না কেন আপনারা বানিয়ে পরতে পারবেন। প্যান্টিসের কাপড়টা হবে পুরো আড়াই গজ, প্যান্টিসের কাপড়টা হবে পুরো আড়াই গজ, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। সরাসরি কারখানা থেকে যারা নিয়ে বিজনেস করতে চান আজকের লাইভটা শুধু তাদের জন্য। এমনকি চৌষট্টিটা জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করতে হবে। দেখেন উন্নাটা হবে আড়াই বহরের একটা পাঁচ হাজার একটা নামাজ উন্না, উন্নাটা হবে আড়াই বহরের পাঁচ হাজার একটা নামাজ উন্না। এমনকি এটার ভিতরে কালার অ্যাভেলেবেল থাকবে তিনটা, এটার ভিতরে কালার অ্যাভেলেবেল থাকবে তিনটা। দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন, যাই শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই আমি এইটা নিব ওইটা নিব, ইচ্ছা স্বাধীনভাবে আপনারা নিতে পারবেন। ডিজিটাল প্রিন্ট বলেন, জয়পুরি বলেন, এমব্রয়ডারি সিকোয়েন্স বলেন, জমজমের ভিতরে এমব্রয়ডারি বলেন, এমনকি ডিজিটাল প্রিন্টের উপর এমব্রয়ডারি কাজ করেন, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন। এবং কাশ্মীরি মালহার বলেন, ওয়ান পিস টু পিস, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন। যে কোনো ডিজাইনের চার পিস নিলে আপনারা হোলসেলে নিতে পারবেন। কি হোলসেল প্রাইসটা জানতে চাইলে কষ্ট করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আপনারা হোলসেল প্রাইসটা জানতে পারবেন। দেখেন আমাদের এখানে এমব্রয়ডারি হিউজ পরিমাণ কালেকশন, যে কোনো ডিজাইনের চার পিস নিলে আপনারা হোলসেলে নিতে পারবেন। তারপর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো শেখেরচর বাবুরহাট মাইক্রোটেক সেন্টার, মাজার বাস স্ট্যান্ডে আমাদের শোরুমটা। যারা যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আজকের লাইভটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।